দর্শকবৃন্দ, সকলকে নমস্কার। একটা নতুন আপডেট এসছে, যেখানে ও নিউজ 1 থেকে ও নিউজ 7 পর্যন্ত সারসংক্ষেপ দেয়া আছে। চলুন সেটা আমি আপনাদের জন্য নিবেদন করছি। ধন্যবাদ, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। O News 7, catching you pop, calling you in. If you are missed any of our recent updates or simply want to reconnect with the heart of our message, this special edition of O News is for you. Remember, all of the news bulletins are saved and available on this pop-up when you use the slide arrows. Over the last several weeks, we have published 6 important announcements, each one revealing a different part of the story and each one pointing towards the same destination, a big, bold, beautiful, shared dream. We are sharing this recap to ensure that everyone, especially our longtime supporters, is fully caught up. We know that in times of transition, misunderstandings can happen. So, let's walk together through the journey we have been on and where we are headed next. শ্রোতাবৃন্দ, এবার আসি বাংলা অনুবাদে। ও সংবাদ 7, আপনাকে আপডেট করা এবং আপনাকে সাথে নেওয়া। আপনি যদি আমাদের সাম্প্রতিক কোনো আপডেট মিস করে থাকেন অথবা আমাদের বার্তার অন্তর থেকে আবার যুক্ত হতে চান, তাহলে এই বিশেষ সংরক্ষণ ও নিউজ আপনার জন্য। মনে রাখবেন, সমস্ত নিউজ বুলেটিন সংরক্ষিত আছে এবং এই পপ আপের স্লাইড অ্যারো ব্যবহার করে দেখা যাবে। গত কয়েক সপ্তাহে আমরা 6টি গুরুত্বপূর্ণ ঘোষণা প্রকাশ করেছি। প্রতিটি ঘোষণা গল্পের একটি বিভিন্ন দিক উন্মোচন করেছে আর প্রতিটি একই গন্তব্যের দিকে ইঙ্গিত করেছে, একটি বড়, সাহসী, সুন্দর, সম্মিলিত স্বপ্ন। আমরা এই পুনরায় সংক্ষেপটি শোনার জন্য শেয়ার করছি, যাতে সবাই, বিশেষ করে আমাদের দীর্ঘদিনের সমর্থকেরা, সম্পূর্ণভাবে আপডেটে থাকতে পারেন।
আমরা জানি পরিবর্তনের সময় ভুল বোঝাবুঝি হতেই পারে, তাই আসুন আমরা একসাথে হেঁটে যাই সেই যাত্রাপথের মধ্যে দিয়ে যেটি আমরা অতিক্রম করেছি এবং এখন আমরা কোন পথে এগোচ্ছি। ধন্যবাদ সবাইকে, সঙ্গে থাকুন। O News 1, the spark of something new. We opened with a message of hope and renewal released during the US Independence Day celebration. Like the founding of a nation born from struggle and vision, we hinted that something new was stirring while we could not reveal the full picture yet. We asked you to stay tuned, promising that what was coming next would be worth the wait. Theme: A new beginning is coming. Stay tuned, the spark is real. Thanking you.
O News 1, নতুন কিছুর স্ফুলিঙ্গ। আমরা আশা ও পুনর্জাগরণের বার্তা দিয়ে শুরু করেছিলাম, যা প্রকাশিত হয়েছিল মার্কিন স্বাধীনতা দিবস উদযাপনের সময়। যেমন একটি দেশের জন্ম সংগ্রাম ও স্বপ্ন থেকে হয়। আমরা ইঙ্গিত দিয়েছিলাম যে কিছু নতুন কিছু জেগে উঠছে, যদিও পুরো চিত্র তখন প্রকাশ করতে পারিনি। আমরা আপনাকে অপেক্ষা করতে বলেছিলাম, প্রতিশ্রুতি দিয়েছিলাম যা আসছে তা অপেক্ষার যোগ্য হবে। থিম ছিল একটি নতুন সূচনা আসছে, সজাগ থাকুন এবং স্ফুলিঙ্গটি বাস্তব। ধন্যবাদ।
O News 2, Pruning for a Stronger Future. Here, we acknowledged that not everyone meant to continue. We introduced the metaphor of pruning a tree not as loss, but as a necessary part of healthy growth. We parted ways with a public representative whose actions no longer aligned with our values. This decision was a powerful reminder that our integrity matters more than appearances. Theme: When we cut back what no longer serves us, we make room for true growth. Thanking you.
Bangla অনুবাদ ও নিউজ 2, শক্তিশালী ভবিষ্যতের জন্য ছাঁটাই। এখানে আমরা স্বীকার করছি যে সবাই আমাদের সাথে এগিয়ে যাওয়ার জন্য উপযুক্ত নন।
আমরা একটি গাছ ছাঁটাইয়ের রূপক হিসাবে ব্যবহার করেছি। এটি ক্ষতি নয়, বরং সুস্থ বৃদ্ধির জন্য একটি প্রয়োজনীয় অংশ। আমরা এমন এক জনসাধারণের প্রতিনিধি থেকে আলাদা হয়েছিলাম, যার কাজ আমাদের মূল্যবোধের সাথে আর সঙ্গতিপূর্ণ ছিল না। এই সিদ্ধান্ত আমাদের শক্তভাবে মনে করিয়ে দিয়েছে যে আমাদের সততা বাহ্যিক চেহারার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। থিম: যা আর উপকারে আসে না তা ছেঁটে ফেললে আমাদের প্রকৃত বৃদ্ধির জায়গা তৈরি হয়। ধন্যবাদ। O News 3, Righting the Ship. In this update, we clarified rumors and reclaimed the narrative. Onpassive was never shut down by outside forces. The decision to push operations was our own, made with the courage to confront serious internal challenges. Some of these were technical, some were about people, but all were faced head on with a commitment to reset our course and sail forward with purpose. Theme: Leadership means making tough calls to protect the mission. এবার আসি ও নিউজ 3 এর বাংলা আপডেটে। ও নিউজ 3, দিক ঠিক করা। এই আপডেটে আমরা গুজব পরিষ্কার করেছি এবং গল্পের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করেছি। onpassive কখনো বাইরের কোনো শক্তির দ্বারা বন্ধ হয়নি। অপারেশন সাময়িক বিরতি দেওয়ার সিদ্ধান্ত ছিল সম্পূর্ণ আমাদের নিজের, কারণ আমরা সাহসের সাথে আভ্যন্তরীণ বড় বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলাম। এর কিছু ছিল প্রযুক্তিগত, কিছু ছিল মানুষের সঙ্গে সম্পর্কিত, কিন্তু সবগুলোকেই আমরা সরাসরি মোকাবিলা করেছি আমাদের লক্ষ্যকে সুরক্ষিত রাখার জন্য। থিম: নেতৃত্ব মানে হলো মিশনকে রক্ষা করতে কঠিন সিদ্ধান্ত নিতে পারা। ধন্যবাদ। O News 4, Fueled by purpose, driven by you. This was a message of momentum and gratitude. We thanked you for your encouragement and let you know how much your support has meant. We introduced the idea that our drive and determination are stronger than ever and that the road ahead is wide open. Theme: Your belief fuels our drive. We are moving forward together. Thanking you. এবার আসি ও নিউজ 4 বাংলা আপডেটে। ও নিউজ 4, লক্ষ্য দ্বারা চালিত, আপনাদের দ্বারা অনুপ্রাণিত। এটি ছিল গতি ও কৃতজ্ঞতার বার্তা। আমরা আপনার উৎসাহের জন্য ধন্যবাদ জানিয়েছি এবং জানিয়েছি আপনার সমর্থন আমাদের কাছে কতটা মূল্যবান। আমরা বোঝাতে চেয়েছি যে আমাদের দৃঢ়তা ও সংকল্প এখন আগের চেয়ে আরও শক্তিশালী এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য উন্মুক্ত। থিম, আপনার বিশ্বাস আমাদের অনুপ্রেরণা। আমরা একসাথে এগিয়ে চলেছি। ধন্যবাদ। O News 5, from the shadows to the sunrise, this was our most candid update yet. We pulled back the curtain on what had really been going on: legal battles, sabotage, betrayal, and misappropriation of funds. It was the kind of story you would expect in a movie, and yet it was real, and we endured. Because through it all, we never lost sight of our mission. Now we are emerging from that dark tunnel was clear skies ahead and stronger than we have ever been. Theme: From struggle comes strength. The sunrise has begun. Thanking you. এবার আসি ও নিউজ 5-এর বাংলা আপডেটে। ও নিউজ 5, অন্ধকার থেকে সূর্যোদয়ের পথে। এটি ছিল আমাদের সবচেয়ে খোলামেলা আপডেট। আমরা প্রকাশ করেছি কি ঘটেছিল আসলে: আইনি লড়াই, অন্তর্ঘাত, বিশ্বাসঘাতকতা এবং তহবিলের অপব্যবহার। এটি যেন সিনেমার গল্প, কিন্তু এটি বাস্তব ছিল আর আমরা টিকে ছিলাম, কারণ এইসবের মধ্যেও আমরা আমাদের মিশন থেকে চোখ সরাইনি। এখন আমরা সেই অন্ধকার সুড়ঙ্গ থেকে বেরিয়ে এসেছি পরিষ্কার আকাশের দিকে, আর আমরা আগের যে কোনো সময়ের চেয়ে আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছি। থিম, সংগ্রাম থেকে আসে শক্তি, সূর্যোদয়ের নতুন শুরু হয়েছে। ধন্যবাদ। O News 6, a unified vision. With the dust settling and momentum rising, it was time to reconnect with the dream. We revisited our purpose, our values, and the vision that brought us together in the first place. We spelled it out in detail: what we stand for, what we reject, and what we are building together.
This was not just a company update, it was a call to rededication. Theme: We are not just building a company, we are building a movement. So, where are we now? We are standing at powerful crossroads, no longer looking back in frustration, but looking forward with focus. Through these O News updates, we have shared the truth with the transparency and courage. Let go of what no longer served us, strengthen our foundations, reignited our passions, reconnect with our unified vision. This recap is our reminder too, and your invitation to stay close as we move forward, because the next chapter would not just be about recovery, it will be about realization. The vehicle that gets us there is about to be revealed, and the destination, it's everything we have been working toward. And one more thing, since our first 7 messages have all been outbound communications from us to you, it's time for the conversation to come full circle. Thanking you. এবার আসি ও নিউজ 6-এর বাংলা আপডেটে। ও নিউজ 6, ঐক্যবদ্ধ দৃষ্টি। ঝড় থেমে গেছে এবং গতি বাড়ছে। এখন সময় স্বপ্নের সাথে আবার সংযুক্ত হওয়ার। আমরা আমাদের উদ্দেশ্য, মূল্যবোধ ও সেই দৃষ্টি পুনরায় দেখেছি যা আমাদের শুরু থেকেই একত্রিত করেছিল। আমরা বিস্তারিতভাবে জানিয়েছি আমরা কিসের পক্ষে দাঁড়াই, কি প্রত্যাখ্যান করি এবং আমরা একসাথে কি তৈরি করেছি। এটি কেবল একটি কোম্পানির আপডেট ছিল না, এটি ছিল পুনরায় উৎসর্গের ডাক। থিম: আমরা শুধু একটি কোম্পানি তৈরি করছি না, আমরা একটি আন্দোলন তৈরি করছি। তাহলে এখন আমরা কোথায়? আমরা এখন দাঁড়িয়ে আছি এক শক্তিশালী মোড়ে। আর পেছনের হতাশার দিকে তাকাচ্ছি না, বরং সামনের লক্ষ্য স্থির করছি। এই ও নিউজ আপডেটগুলোর মাধ্যমে আমরা সাহস ও স্বচ্ছতার সাথে সত্য প্রকাশ করছি, যা আর আমাদের উপকারে আসছিল না তা ছেড়ে দিয়েছি। আমাদের ভিত্তি আরও দৃঢ় করেছি, আমাদের আবেগকে আবারও জাগিয়েছি, আমাদের ঐক্যবদ্ধ দৃষ্টির সাথে পুনরায় যুক্ত হয়েছি। এই পুনঃসংক্ষেপটি আপনাকে মনে করিয়ে দিচ্ছে এবং আমন্ত্রণ জানাচ্ছে আমাদের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত হওয়ার।
কারণ পরবর্তী অধ্যায় আরও শুধু পুনরুদ্ধারের নয়, এটি হবে বাস্তবায়নের। যে বাহনটি আমাদের সেখানে পৌঁছে দেবে সেটা শিগগিরই উন্মোচিত হবে, আর গন্তব্য সেটা যা আমাদের এতদিন ধরে তৈরি করেছি। ধন্যবাদ। আরেকটি কথা, এখনো পর্যন্ত আমাদের প্রথম 7টি বার্তাই ছিল আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য প্রেরিত। এবার সময় এসছে এই কথোপকথনটি পুনর্বৃত্তে আনার। ততক্ষণ সবাই একসঙ্গে থাকি, আসুন আমরা। In O News 8, we will be turning the spotlight around and asking for our response. We want to hear from you. How do you feel about what you have seen and heard so far? What's resonated with you? What questions remain? Your voice matters. After all, this is not just our dream, it's yours too. Stay tuned. O News 8 is coming soon. Thanking you. আসি ও নিউজ 8 সম্বন্ধে বলতে, ও নিউজ 8-এ আমরা কি পেতে যাচ্ছি সেই সম্পর্কে সংক্ষিপ্ত বিশ্লেষণ। ও নিউজ 8, আমরা স্পটলাইট আপনাদের দিকে ঘুরিয়ে দেব। আমরা আপনাদের প্রতিক্রিয়া জানতে চাই। আপনি এখনো পর্যন্ত যা দেখছেন ও যা শুনছেন তা নিয়ে আপনার অনুভূতি কী? কোন দিকটি আপনার সাথে সবচেয়ে বেশি মিল খেয়েছে? কোন প্রশ্নগুলো এখনো উত্তরহীন? আপনাদের কণ্ঠস্বর আমাদের কাছে গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত এটি শুধু আমাদের স্বপ্ন নয়, এটি আপনারও স্বপ্ন। সজাগ থাকুন, ও নিউজ 8 শিগগিরই আসছে। ধন্যবাদ বন্ধু, সঙ্গে থাকুন। সুধী অনপ্যাসিভিয়ান দর্শকবৃন্দ, আশা করি আনন্দ পেলেন। এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে, ততক্ষণ সুস্থ ও সুন্দর থাকুন। ধন্যবাদ।